কেমন আছো সবাই? তোমরা দেখছো ফ্রম Mymensingh ইউটিউব চ্যানেল, সাথে আছে আমি তুহিন। তো নিয়ে চলে আসলাম আরো একটি ভার্সেস ম্যাচ। তো তোমরা যারা আমার সাথে ভার্সেস খেলতে চাও এখনই কমেন্ট বক্সে জানাও যে ভাই ভার্সেস করবো। তো আমি কিন্তু সবার সাথেই ভার্সেস খেলি এবং তোমরা যদি ম্যাচটা উইন হও আমি কিন্তু ওই ভিডিও আপলোড দেবো। যতগুলা গোল দিতে পারো দাও ভাই, সমস্যা নাই, আমি ওই ভিডিও কিন্তু আপলোড দেবো ভাই। মানে আরও কিন্তু আমি দিয়েছি আপলোড, মানে একদম পিওর একটা খেলা হবে, অন্যান্য ইউটিউবারদের মতো স্ক্রিপ্টেড কোনো ম্যাচ হবে না যে তোমরা হারাই দিলা ওই ভিডিও আমরা দিলাম না, এরকম কিছুই কিন্তু ভাই হবে না। একদম পিওর একটা ম্যাচ হবে, আমি এটা গ্যারান্টি দিতে পারি তোমাদেরকে। আর তোমরা যদি তোমাদের আইডি রিয়াকশন লাগে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। বল পায়ে কিন্তু ড্যানিস লো সুন্দর করে দেওয়ার চেষ্টা ছিল কর্তা কোস্তার কাছে, কিন্তু বলটা হারালেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেন ভাই, এই প্লেয়ারটার নামটা অনেক বড়। যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও, এবং যারা সাবস্ক্রাইব আগে থেকে করে রেখেছো ভাই তোমাদেরকে মন থেকে অনেক বেশি ধন্যবাদ। তো বল পায়ে নেইমার, এখানে কিন্তু রুদ্রির ট্যাকেল ভাই, রুদ্রি তো ব্যালন ডি'অর পাইছে, ওর মানে বাপটাই অন্যরকম থাকবে। এটা নিয়ে যাচ্ছে এখানে ওবি ভাই সুন্দর একটি থ্রো কিন্তু করে দিয়েছেন মেসি কিন্তু সুন্দর করে দেওয়ার চেষ্টা ছিল এখানে ভাই। শুরুতেই কমায় অ্যাটাক করো না ভাই, মাত্রই তো খেলাটা শুরু হয়েছে, মাত্র 11 মিনিট, তুমি এরকমভাবে অ্যাটাক করতেছো ভাই। আমার পাসগুলো জানি কিরকম হয়ে যেতেছে দেখছো, মানে ওর প্লেয়ার কিন্তু উঠতেছে না, মানে আমি একটা পজিশন ক্রিয়েট করবো সেই কিন্তু সুযোগটা পাচ্ছি না। এখানে কিন্তু ড্যানিস লো সুন্দরভাবে না খুব বাজেভাবে বলটা হারালেন। কাফুর দুর্দান্ত শট ভাই, দুর্দান্ত না ভাই, এ ডোনারুমা এটা কি করলো ভাই, ডোনারুমার কি বলবো কিছু বলার নাই। যাই হোক, এখানে কর্তা কুস্তার একটি রং পাস এবং ডি জং কিন্তু এখানে ফায়ার একটি শট করলেন, একটুর জন্য কিন্তু রক্ষা পেলাম আমি ভাই, একটুর জন্য। ডি জং কি শটটাই না করলো ভাই, একদম চোখ ধাঁধালো শট ছিল এটা। যদি মানে ঢুকতো ওখান থেকে ভাই গোল হওয়ার চান্স একটু কমই থাকে, তেমন মানে থাকে না। তো মেসির পায়ে বল সুন্দর করে ড্রিবলিং মারতে কিন্তু বলটা হারালেন। এখানে দেখতে পাচ্ছি আমরা সুন্দর করে কিন্তু থ্রো করেছেন এখানে বারিসি, কিন্তু সিবি, আমার সিবি কিন্তু এটাকে এখান থেকে যাচ্ছে। এখানে সুন্দর একটি পাস দিলে কিন্তু সুন্দর একটি গোল হতো। এখানে বেকাম্বর কিন্তু সুন্দরভাবে বলটাকে আটকে দিয়েছে ভাই, খুব বেশি সুন্দরভাবে কিন্তু বলটা আটকে দিয়েছে। এখানে যদি থ্রো হইতো অবশ্য একটা চান্স ছিল, মিস করে ফেলেছেন ভাই। মানে খুব সুন্দর জায়গায় এসে সুন্দর একটা মানে থ্রো করছে। এখানে কিন্তু মেসির থেকে ফার্নান্দো টরেস সুন্দর করে গেছেন, ফায়ার একটি শট নিলেন একটুর জন্য কিন্তু আবারও হলো না ভাই, তোমার কপালটা খারাপ, আর এত দূর থেকে না, আর একটু আগায় যাও তাহলে হয়তো বা গোল দিতে পারবা। তো ম্যাচ কিন্তু প্রায় মানে প্রথমার্ধের খেলা কিন্তু শেষ হতে চলেছে, 44 মিনিট চলছে খেলা। তো যারা আমার সাথে খেলতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও ভাই, আমি সবার সাথে পারচেস করব। দেখতে দেখতে কিন্তু মেসির পায়ে বল এখানে কিন্তু দেওয়ার আগেই প্রথমার্ধের খেলা শেষ হলো এবং স্কোর 0-0। সুন্দর কিন্তু খেলা হয়েছে ভাই, আমি ভিডিও কাইটা দিচ্ছি যাতে বেশি লম্বা না হয়ে যায় ভিডিওটা। দেখতে দেখতে কিন্তু ফার্স্ট হাফ শেষ হলো। এখানে কিন্তু বল পায় ডেনিস লো থেকে ক্রিস্টিয়ানো রোনালদো সুন্দর একটি বল কিন্তু পেয়েছেন রোনালদো, ফুচকা ভাই।
ভাবছিলাম ভাই শিওর একটা গোল, এই জায়গায় এসে এরকম করবে রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদো, এটা কি কোনো কথা বলেন ভাই? মানে ও কিন্তু ওয়ার্ল্ড কাপের মধ্যে এরকম অনেকগুলা মিস করছে ভাই। ভাই বয়স পড়ে গেলে এমনিতেই অন্যরকম হয়ে যায় রোনালদো, এই জন্য হয়তো বা মিস করতেছে। এখানে কিন্তু মেসির পায়ে বল, মেসি থেকে ডেনিস লো থেকে দেওয়ার চেষ্টা, এখানে ট্যাকেল কিন্তু দেয়নি, আবারও কিন্তু মেসি সুন্দর করে এগিয়ে যাচ্ছে, সুন্দর একটি শট নেওয়ার চেষ্টা এখানে মেসি, আবারও কিন্তু মেসি ভাই বলটা হারালেন। মেসির খেলা ভাই খুব ভালো, অ্যাম্বাসিডর তো এই জন্য অনেক ভালো ভালো কার্ডই কিন্তু মেসির এখানে সুন্দর একটি ক্রস আটকে দিলেন অভি ভাই কর্তা কোস্তার মাধ্যমে ভাই। এই এরকম ভাবে হবে না, এখানে কিন্তু অপোনেন্ট অ্যাটাকিং এ যাওয়ার চেষ্টা, রং একটি পাস কিন্তু এখানে গোল ভাই। আমি কি করলাম এটা, একদম ভাই ওর মুখে নিয়ে দিয়ে দিচ্ছে ভাই নাও এবং আমাকে একটা গোল দাও, এরকম সিচুয়েশন হয়ে গেছে ভাই। এরকম ভুল এই জায়গা থেকে পুরাই কি বলবো, নিজের দোষে নিজে গোলটা কিন্তু খাইছি। এখানে ভাগ্যের দোষ দিয়ে কিন্তু কোনো লাভ নেই, আমি নিজের হাত দিয়ে মারছি এবং নিজে কিন্তু গোলটা খাইছি। এক লিডে কিন্তু এগিয়ে আছে এখানে আমাদের অভি ভাই। তো সুন্দর একটি জায়গা থেকে কিন্তু সুন্দর একটি বল পেয়ে গেছেন এখানে রোনালদো, সুন্দর একটি থ্রো কিন্তু করে দিয়েছেন, কিন্তু হেড করেছিলেন, গোলটা হলো না, অনেকটা এগিয়ে এবং হেডটাও স্লো ছিল, যদি যাইতো সোজা তারপরে হয়তোবা ডোনারুমা ভাই, ডোনারুমা একটা জিনিসই যা সেভ দেয় একদম মাথা নষ্ট করা।
নেইমারের সুন্দর একটি ক্রস, এখানে কিন্তু সুন্দর জায়গা থেকে রোনালদোর পায়ে বল, দুর্দান্ত একটি থ্রো কিন্তু করেছেন এবং
আমার কাছে তো ভাই গোলকির কোনো ভালো কার্ড না, এখানে কিন্তু রং পাস করে দিয়েছিল অভি ভাই সুন্দর জায়গা থেকে, আবার কিন্তু মেসি ভাই, ইস রে লো আগে অফসাইড, ইস ভাই ইস, একটুর জন্য বলটা কিন্তু সুন্দর একটা জায়গা থেকে পাইছিলাম ভাই, একটুর জন্য কিন্তু হলো না, কিছু করার নেই। এটাকে কি ভাগ্যর দোষ দেবো না ভাই, প্লেয়ারেরই দোষ, কিছু করার নেই। চৌমিনি কিন্তু দুর্দান্ত একটা পাস করে দেখেছেন লিওনেল মেসি, সুন্দর একটি শট কিন্তু নিয়ে নিয়েছে এবং থেমে কিন্তু সুন্দর বা পা থেকে ভাই চোখ ধাঁধালো একটি গোল, সুন্দর একটি গোল ভাই। মেসি গোল দিবে সেটা আবার সুন্দর হবে না, এটা কি হয় কখনো? কখনোই হয় না ভাই। আমি এমনিতে ব্রাজিল ফ্যান, কিন্তু মেসি রে ভাই মোটামুটি অনেকটাই ভালো লাগে, কারণ ভাই ও একজন লিজেন্ড প্লেয়ার, এটা মানতে হবে। মেসি নেইমার তর্কাতর্কি ওগুলা যায় কোনো দরকার নেই, সবাইকে রেসপেক্ট দেওয়া উচিত। মেসি নেইমার রোনালদো ওরা কিন্তু খুব ভালো প্লেয়ার। এখানে কিন্তু মেসি ভুল একটা ভুল করেছে, এখানে ওর দোষ দেওয়া কি লাভ ভাই, মেসির তো দোষ দেওয়া লাভ নাই তেমন ভাই, একদম পারফেক্টলি ওইরকম ভাবে গেম খেলতে পারে না। আমি জানি অনেক কিন্তু প্রো প্লেয়ার আছো, তোমরা আমাকে কিন্তু গোল দিতে পারো। এখানে সুন্দর জায়গা থেকে নেইমার কিন্তু বল পেয়ে গেছে, দুর্দান্ত একটি শট ভাই, ভুল একটি শট এখানে ক্রল করলে হয়তো বা একদম 100% গ্যারান্টি ভাই, এই জায়গা থেকে কোনো মিস নাই। তাও কিন্তু ভাই 87 মিনিটে আইসা ভাই খুব বড় একটা কিন্তু সুযোগ মিস করলেন অভি ভাই, এখানে আমি কিন্তু হেরে যেতাম। আবারও কিন্তু অ্যাটাকিং এ যাওয়ার চেষ্টা কাফু থেকে, আবারও কিন্তু হোয়াইটের দুর্দান্ত একটি থ্রো এখানে লিওনেল মেসি, বলটা কিন্তু বাইরে দিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এখানে কিন্তু নেইমারের দুর্দান্ত শটে কিন্তু ভাই অফসাইড, হ্যাঁ অবশ্যই অফসাইড ভাই, এখানে অফসাইড না হইলে কি হতো কও, গোলটা একদম খায়া গিয়ে একদম ডাইরেক্ট এখানে কাম ব্যাক করাটা একদম অসম্ভব হয়ে যেত। এমনি তো অফসাইড তো হবে ভাই, অফসাইড দেখে কিন্তু গোলটা দিতে পারছে, এখানে আরো বেশি কষ্ট হয়ে যেত। অফসাইডের গোলগুলো কিন্তু অবশ্যই অনেক সুন্দর হয়। দেখতে দেখতে কিন্তু এক্সট্রা টাইম যোগ করে দিচ্ছে। ফাইনাল রাউন্ডের খেলা ক্রস হওয়ার চেষ্টা ছিল এখানে কাফু থেকে, আবার কিন্তু মেসি, মেসির পায়ে বল সুন্দর করে এগিয়ে যাচ্ছে। মেসি কিন্তু সুন্দর একটি থ্রো মানে জায়গা খুঁজছে, এখানে সুন্দর একটি থ্রো কিন্তু দিয়ে দিচ্ছেন রোনালদো, কিন্তু থ্রো দেওয়ার চেষ্টা ছিল ভাই, বেকাম বল লাস্ট মুহূর্তে। দেখতে দেখতে কিন্তু ম্যাচ ড্র হয়ে গেছে অভি ভাইয়ের সাথে ভাই, লাস্টে একটু একটু ভাই সুযোগটা পায়াও হাতছাড়া করছি ভাই। তো যারা আমার সাথে খেলতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও, এবং ওই ভাই তোমাকে অনেক বেশি ধন্যবাদ আমার সাথে ম্যাচ খেলার জন্য। এবং যারা আমার সাথে খেলতে ইচ্ছুক সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাও, এবং যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তারাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।
তুমি চলতি ট্রেনের হাওয়া, আমি কাঁপি থর থর। নানান বাহানায় আমার জায়গাটা কোথায়?